শুভ কুয়াশা সকাল। বন্ধুরা দেখো, আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা। দেখো দূর দূর পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না, তবে ভালোই লাগছে, তেমন একটা খারাপ লাগছে না। যেমন কুয়াশা তেমন কিন্তু শীতটা নেই, তো খুবই খারাপ লাগছে। আবার প্রায় 9 মাসের জন্য শীত আমাদের কাছ থেকে বিদায় নেবে। আবার আমরা অপেক্ষা করে থাকব যে কখন আবার ঠান্ডা আসবে আর আমরা শীতের সবজি লাগাবো বা শীতের আনন্দটা উপভোগ করতে পারবো। আমরা এখন কিন্তু শীত নিয়ে খুবই বিরক্ত হচ্ছি, কিন্তু যখন গরম আসবে তখন আবার মনে হবে ধুর বাবা, শীতটা ছিল তাই কিন্তু ভালো ছিল, গরমটা যদি না আসতো কতই না ভালো হতো। তো যাই হোক, শীত তো যাবেই, আর সবাই যেন আবার মঙ্গল মতো থাকে, ভালো থাকে আগামী শীতের অপেক্ষায়। তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করি। দেখো বন্ধুরা, আজকে হাতে করে কি নিয়ে আসলাম। এই যে এক হাতে সুতলি আর আরেক হাতে 2 কেজি খৈল। তো এই সুতলিটা দিয়ে টমেটো গাছের যে ব্রাঞ্চগুলিতে টমেটো আসলো সেই ব্রাঞ্চগুলি বেঁধে দেব। আর খৈলটা নিয়ে আসলাম ছাদে, কিছু রেখে দেব ছাদ বাগানের জন্য, ভিজিয়ে রাখবো, আর বাকিটা নিচের বাগানে নিয়ে যাব। তো প্রত্যেকটা ব্রাঞ্চকেই বেঁধে দেব যাতে টমেটোর ভরে ব্রাঞ্চটা ভেঙে না যায়। আর ব্রাঞ্চগুলি যদি নিচের দিকে ঝুলে থাকে তাহলে কিন্তু টমেটোগুলি ভালো হয় না, অনেক সময় ফুলও ঝরে যায়, যেহেতু সূর্যের কিরণটা ভালোভাবে পায় না। তো দেখো ব্রাঞ্চগুলিকে আমি কীভাবে বেঁধে দিলাম। তো দেখো বন্ধুরা, টমেটোর যে ব্রাঞ্চগুলি আছে সেই ব্রাঞ্চগুলিকে একটা খুঁটির সাহায্যে পেঁচিয়ে বেঁধে দিলাম যাতে খুলে পড়ে না যায়। আর দেখো সবগুলি ব্রাঞ্চই নুয়েছিল, এবার সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চই এভাবে বেঁধে দিলাম। আর দেখো দুইটা গ্লাসে করে একটু মাটি নিয়ে আসলাম। তো কালকের ভিডিওতে তো দেখিয়েছি যে এখানে কিচেন ওয়েস্ট থেকে দুইটা টমেটোর চারা উঠলো। তো এখানে টমেটোর চারাগুলিকে রাখবো না, দুইটা গ্লাসে নিয়ে নিচ্ছি। আর গ্লাসটাতে কম্পোস্টের মাটি আছে, গাছটাও ভালো খাবার পাবে। তো রেখে দিই তুলে, যখন কোনো একটা বালতি বা বক্স খালি হবে তার মধ্যে কিছু কিচেন ওয়েস্ট দিয়ে, কিচেন ওয়েস্ট তো আমার অনেকগুলি আছে, কিচেন ওয়েস্ট দিয়ে লাগিয়ে দেব। আর এই চারাটা বেশি একটা ভালো নয়, এটা ব্রাঞ্চটা একটু ভাঙা ভাঙা, দেখা যাক কীরকম হয়, ফেলতে তো খুবই মায়া লাগে। তো দেখো একটু চেপে চেপে দিয়েছি যাতে গাছটা হেলে পড়ে না যায়।
দেখো, দুইটাই দিয়ে দিলাম। তো এবার এই বক্সে এগুলি রেখে দিলাম।
তো বন্ধুরা দেখো, এই গাছটাতে আর কয়েকটা বিন রয়ে গেছে, এগুলিকে তুলে এই গাছটা পুরোটা তুলে নেব। আর একটু দেখো ফুল টুল কিছুই নেই। দেখো বিনসগুলি ভালোই হয়েছে। দেখো। বাস, এই গাছটাতে আর কিছুই নেই। তো তুলে নিলাম। আর চলো নিচের বাগান থেকে কি তুলতে পারি দেখাই। দেখো এখানেও দুইটা টমেটো চারা আছে, দেখা যাক এগুলিকে রাখতে পারি কিনা। তো চলো এবার নিচের বাগানে যাই।
তো এবার চলে এলাম নিচের বাগানে। আর দেখো, এই সাইড দিয়ে আমি দুইটা শিম গাছ লাগিয়েছিলাম। তো হয়তো জলের অভাবে, আমি তো বাড়িতে ছিলাম না, জলের অভাবে গাছগুলি ভালো হয়নি, গাছগুলি বেশি একটা ছড়ায়নি। দেখো কত সুন্দর শিম আসলো, একদম ঝুলে ঝুলে রয়েছে। তো গাছটা দেখো বেশি ছড়ায়নি, তবে ভালোই শিম আসলো। আর শিমগুলিও দেখো খুবই ভালো। তো আজকে এখান থেকে কয়েকটা শিম তুলে নেব। এগুলি যদিও আরেকটু বড় হতো, বড় হতো বলতে বিচিগুলি একটু শক্ত হতো। তো যেহেতু সবজি তুলতে আসলাম, তো এখান থেকে কয়েকটা শিমও তুলে নিচ্ছি। তো খুবই ভালো লাগছে, আজকে গাছ থেকে প্রথম শিম তুলছি। দেখো কয়েকটাই হয়ে গেল। এবার যাব ওই সাইডে। আর বন্ধুরা দেখো, টমেটো গাছগুলি মাটিতে হেলে পড়েছিল, তো খুঁটির সাহায্যে এগুলিকে দাঁড় করিয়ে দিলাম আর মাটিটাও একটু উকড়ে দিয়েছি। তো এখানে তো রসুন দিয়েছিলাম, প্রথম দিকে তো হয়নি, তো ভেবেছিলাম এগুলি হবে না, এখন দেখছি সবগুলি চারা হয়েছে। তো দেখা যাক এখান থেকে রসুন পাওয়া যায় কিনা। তো আজকেও কিছু মূলা তুলে নেব। দেখো এখন কিন্তু মূলাগুলি অনেকটা বড় হয়ে গেছে। তো আর কিছুদিন আগে যদি আমি বীজটা ফেলতাম তাহলে কিন্তু মূলাগুলি খেতে পারতাম। তো দেখা যাক, আমি না খাই অন্যদের দিয়ে দিই নষ্ট না করে। আর যদি মাঘ মাস চলে যায় আর মূলাগুলি থাকে তারপর তো খেতে পারবো। আর বন্ধুরা খাই বা না খাই সেটা বড় কথা নয়, আমি শুধু তোমাদের দেখাতে চাই যে কোনো রাসায়নিক সার ইউজ না করেও কিন্তু এত ভালো মূলা শাক হয়। আর তোমরা তো দেখতেই পাও আমি প্রতিদিনই মূলা তুলছি এখান থেকে। তো কেন আমরা রাসায়নিক সার ব্যবহার করব? যদি এইভাবে বিনা খরচে আমাদের সবজি চাষ হয় তাহলে তো কোনো দরকারই নেই রাসায়নিক সার ব্যবহার করা। আরও দেখো অনেকগুলি মূলা রয়ে গেছে।
আর আজকে এখান থেকে কিছু রসুন পাতা নিয়ে নেব। আর এখানকার রসুনগুলি কিন্তু দারুণ হয়েছে, মানে গাছগুলি নিচে কীরকম হবে সেটা তো বলতে পারি না। যাই হোক, পাতাগুলি পাচ্ছি। আর রসুন পাতার চাটনি খেতে কিন্তু খুবই ভালো লাগে, যারা রসুন খায় তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। দেখো অনেকগুলি পাতা নিয়ে নিলাম। আর এই রসুনগুলির গোড়াতে দেখো নটে শাক, ডাঁটা শাক, মূলা শাক, পালং শাক, অনেক ধরনের শাকই আছে, আরেকদিন তুলে নেব। আর দেখো বন্ধুরা, আমি আমার বাগানে তো বেশি খরচ করি না, খরচ নেই বললেই চলে। দেখো এই ছোটো গাছটা থেকে, এটা তো আপনা থেকে উঠলো গাছটা, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো যে এই গাছটা আপনা থেকেই হয়েছে। এর থেকে দেখো দারুণ একটা বেগুন পেয়ে গেলাম। আর চলো ওই সাইডে যে কুমড়ার বীজগুলি লাগিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে। আজকে সকালবেলা এসে দেখি যে কালকে হয়তো একটা ফুটেছিল, দেখিনি। আর আজকে সকালবেলা এসে দেখি কয়েকটাই গাছ উঠেছে। তো আমি তো ভেবেছিলাম এগুলি হবে না, তো খুবই খারাপ লাগছিল, এত টাকা দিয়ে আনলাম। আর দেখো আজকে সকালবেলা এসে দেখলাম অনেকগুলি চারা হয়েছে। তো বাকি বীজগুলিও একটু একটু করে লাগিয়ে দেব। আর টমেটো গাছগুলিতেও দেখো সুন্দরভাবে টমেটো হয়ে গেছে। দেখা যাক কবে পাকে আর কবে তুলি। তো বন্ধুরা, একটা জিনিস খুবই খারাপ লাগছে, দেখো আমি বাজারে গিয়ে বলেছিলাম যে তাল বেগুন দিতে, দেখো তোমরাই বলো এগুলি কি তাল বেগুন? কি করে মানুষকে বিশ্বাস করা যায় বলো? তো দেখা যাক আগামী বছর তাল বেগুনের বীজ এনে বাড়িতেই চারা করব। তো বন্ধুরা দেখো আমি আজকেও কতগুলি সবজি তুলে নিলাম। আর আজকে কি প্রতিদিনই কিছু না কিছু সবজি আমি আমার বাগান থেকে তুলি, সেটা তো তোমরা দেখতেই পাও, তাও আবার একদম খরচ ছাড়াই বলতে পারো। তো তোমরাও এইভাবে বাগান করো আর আমার মতো আনন্দটা উপভোগ করো। তো বন্ধুরা, আজকেও ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখছি। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।